নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা একটা বর্তমানে ট্রেন্ডিং টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে T20 world cup 2024-এ ভারতীয় টিম, ভারতীয় ক্রিকেট টিম কিরকম দল নিয়ে যেতে পারে, কিরকম স্কোয়াড নিয়ে যেতে পারে, রাদার ইন্ডিয়ার প্লেইং 11 T20 world কাপে আদর্শ প্লেইং 11 কি হতে পারে, যেই টিমটা গিয়ে ট্রফি জিতে আনতে পারে, সেই আশা আমরা দেখতে পেতে পারি, সেটা কি হতে পারে সেটি আমরা এই ভিডিওতে আলোচনা করব। কারণ ওয়ার্ল্ড কাপ 2024 কিন্তু জাস্ট আইপিএল এর পরই, আইপিএল শেষ হবে, ওয়ার্ল্ড কাপ 2024 চলে আসবে, মাঝখানে কিন্তু আর কোনো সময় নেই। তো সেখানে আইপিএল এর পারফরমেন্স থেকেই হয়তো লাস্ট অব্দি সিলেকশন হবে। তবে সেই T20 world কাপের জন্য ভারতীয় দলটা কিরকম সিলেক্ট হয় সেটার উপরই হয়তো অনেক কিছু ডিপেন্ড করে আছে যে আদৌ ভারতীয় টিমটা গিয়ে ভালো খেলে ট্রফি জিতে আনতে পারবে কিনা। কারণ ভারতে তো ট্যালেন্টের কোনো কমি নেই, মানে ট্যালেন্ট তো প্রচুর আছে, তবে তারপরও হয়তো আমরা সবসময় সঠিক টিমটা সিলেক্ট করি না, হয়তো এমন প্লেয়ারদের সিলেক্ট করি, নাম দেখে সিলেক্ট করি, যারা হয়তো সঠিক জায়গায় গিয়ে সঠিক কাজটা করতে পারে না। সেই সমস্যাগুলো ভারতীয় ক্রিকেট টিমে আছে। তো T20 world কাপের যদি আমরা কথা বলি, প্রথমত 2024 T20 বিশ্বকাপের জন্য ভারতের আদর্শ প্লেইং 11 কি হতে পারে যদি আমরা সেই নিয়ে কথা বলি, তো যা রিপোর্ট শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে বিরাট কোহলি এবং রোহিত শর্মা তারা হয়তো ওপেন করতে চলেছে। এবার জয়সওয়ালকে নিয়ে রীতিমতো ভারতীয় টিম ম্যানেজমেন্টের নজর ছিল জয়সওয়ালের দিকে, বাট জয়সওয়াল যেহেতু আইপিএল এ খুব একটা ভালো পারফর্ম এখনো পর্যন্ত করতে পারেনি, সেখানে রোহিত আর বিরাট ওপেন করতে পারে বলেই শোনা যাচ্ছে। এবং রোহিত আর বিরাট ওপেন করলে কিন্তু একদিকে ভারতীয় টিমটাতে অনেক বেশি ব্যালেন্স আনা সম্ভব, অনেকটা বেটার সেটা হতে পারে। তবে অবশ্যই রোহিত আর বিরাট দুজনে যদি ওপেন করে সেখানে রোহিতকে কিন্তু প্রথম বল থেকে মেরে খেলতে হবে। যে অ্যাপ্রোচটা লাস্ট দুটো বছর ধরে রোহিত ফলো করছে, ওয়ার্ল্ড কাপে গিয়ে সেই অ্যাপ্রোচ থেকে সরে এলে হবে না। যদিও 2023 ওয়ার্ল্ড কাপে রোহিত সেটা করে দেখিয়েছে এবং সেটাই রোহিতকে আবারও করতে হবে। রোহিত আর বিরাট ওপেন করলে বিরাটকেও অ্যাগ্রেসিভলি খেলতে হবে, বাট বিরাটকে একটু দেখে খেলতে হবে, একদম প্রত্যেক বল স্টক করে খেলার মতো প্লেয়ার তো বিরাট না। সেইটা করতে গেলে বিরাটের হয়তো আউট হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। সেখানে বিরাটকে একটু দেখে খেলতে হবে, তাও অ্যাগ্রেসিভ খেলতে হবে এবং রোহিতকে কিন্তু শুরু থেকেই মেরে খেলতে হবে। যদি Rohit Virat ওপেন করে সেটা হয়তো একটা স্ট্র্যাটেজি হতে পারে। তো সেখানে রোহিত শর্মা এবং বিরাট কোহলি তারা ওপেন করবে। এরপর যেটা সব থেকে বেশি চিন্তার জায়গা সেটা হচ্ছে যে উইকেট কিপার ব্যাটসম্যান কি হবে। তো সেখানে অনেকগুলো নাম নিয়ে এখন বর্তমানে আলোচনা চলছে, বাট আমার মনে হয় ঈশান কিষান, সঞ্জু স্যামসন এবং ঋষভ পন্থ এই তিনজনের মধ্যে থেকে যে কোনো একজন হয়তো যাবে। তাদের মধ্যে কাউকে নিয়ে যাওয়াটাই হয়তো সঠিক সিদ্ধান্ত হবে। ইভেন এখন দীনেশ কার্তিকের নাম নিয়েও আলোচনা চলছে, যদিও দীনেশ কার্তিক বলেছিল আইপিএল শেষ হলেই সে অবসর নিয়ে নেবে, বাট দেখো আমার মনে হয় না দীনেশ কার্তিককে এই পর্বে এসে সিলেক্ট করার কোনো মানে হয়। তো 2022 T20 world কাপের আগেও দীনেশ কার্তিক এরকম ভালো খেলেছিল আইপিএল এ, তাকে নিয়ে যাওয়া হয়েছিল ওয়ার্ল্ড কাপে, বাট বিশাল কিছু ইউজ পাওয়া যায়নি। আর ওয়ার্ল্ড কাপটা হবে মেনলি ওয়েস্ট ইন্ডিজে, যদিও ভারত গ্রুপ স্টেজের ম্যাচগুলো ইউএসএ তে খেলবে, বাট মেন যে নকআউটের ম্যাচ সেগুলো ওয়েস্ট ইন্ডিজে খেলতে হবে। আর সেখানে তো চিন্নাস্বামীর মতো পিচ পাবে না। দীনেশ কার্তিকের জন্য এই টাইপের পিচগুলো শুট করে যখন বল ভালো ব্যাটে আসে, সেটা চিন্নাস্বামীতে পাচ্ছে, বাট ওয়েস্ট ইন্ডিজে তুলনামূলক অনেক স্লো পিচ হয় এবং সেই টাইপের পিচে ব্যাট করার জন্য হয়তো কার্তিক আদর্শ ব্যাটসম্যান না।
এবং সেখানে উইকেট কিপার যদি কাউকে সিলেক্ট করতে হয় সেটা ঈশান কিষান, সঞ্জু স্যামসন এবং ঋষভ পন্থের মধ্যে একজন হবে, যে হয়তো সব থেকে ভালো ফর্মে থাকবে তাকে নিয়ে যাওয়া হবে। এবং I think সিলেক্টারদের কিন্তু প্রথম পছন্দটা ঋষভ পন্থ হতে পারে। ঋষভ যদি আরো একটা দুটো খুব ভালো ইনিংস খেলে দেয়, সেখানে কিন্তু ঋষভ পন্থ বাকিদের আগে সিলেকশন পেয়ে যেতে পারে। তো সেই জায়গাতেই আমার মনে হয় যদি Rohit Virat ওপেন করে, তো সেক্ষেত্রে যদি ঋষভ পন্থ খেলে, ঋষভ পন্থ খেলবে 4-এ, 3-এ খেলবে হচ্ছে সূর্যকুমার যাদব। আর যদি সঞ্জু স্যামসন অথবা ঈশান কিষানের মতো প্লেয়ারকে নিয়ে যাওয়া হয় উইকেট কিপার হিসেবে, সেক্ষেত্রে তাদেরকে 3-এ খেলানো যেতে পারে, সূর্যকুমার যাদবকে 4-এ খেলানো যেতে পারে। বাট আমি এই টাইপের লাইন আপের সঙ্গেই যাচ্ছি, এই টাইপের টপ ফোরের সঙ্গেই যাচ্ছি। সেটা হচ্ছে Rohit Virat ওপেন করছে, 3-এ সূর্যকুমার যাদব, 4-এ ঋষভ পন্থ। দেন 5 নম্বরে আমি যে প্লেয়ারটাকে দেখতে চাই, যে প্লেয়ারটাকে অবশ্যই নিয়ে যাওয়া উচিত, সেটা হচ্ছে Shivam Dube. Shivam Dube বর্তমানে যা ফর্মে আছে, তাকে নিয়ে না যাওয়া হলে সেটা ভারতীয় টিমের লস হবে। Shivam Dube কিন্তু অনেকগুলো অ্যাসপেক্ট থেকে টিমকে সাহায্য করতে পারে। একটা হচ্ছে ফর্ম, Shivam Dube বর্তমানে দুরন্ত ফর্মে আছে, তাকে দেখে অপোনেন্ট টিমেরা ভয় পাচ্ছে, সেটা একটা বড় কথা। এবং বড় বড় হিট মারছে, লাস্ট দুটো বছর ধরে ভালো ফর্মে আছে, ফর্মটা ক্যারি করছে, তো তাকে তো সেই কারণে অবশ্যই নিয়ে যাওয়া উচিত। তার সঙ্গে সঙ্গে ওয়েস্ট ইন্ডিজে এমন প্লেয়ার দরকার যারা স্পিন হিট করে খেলতে পারে। 2022 T20 world cup দেখো, ভারত যে ইংল্যান্ডের সঙ্গে যে মানে ম্যাচটা হারলো, সেমিফাইনাল ম্যাচটা, সেখানে ভারত 200 রানের পিছে 170 মতো করেছিল। এবং সেটার একটা মেন কারণ ছিল মিডিল ওভারে স্পিনের এগেনস্টে ইন্ডিয়া রান করতে পারেনি। আদিল রশিদ, লিয়াম লিভিংস্টোন তারা ইজিলি বল করে বেরিয়ে গিয়েছিল। সেখানে তোমার টিমে স্পিন হিটার লাগবে। যখন ছোট ছিলাম তখন শুনতাম ভারতীয় প্লেয়াররা বিশাল ভালো স্পিন খেলে, বাট এখন কিন্তু সেটা পাল্টে গিয়ে এমন হয়ে গেছে যে স্পিনের এগেনস্টেই ভারতীয় প্লেয়াররা স্ট্রাগল করে। তো সেখানে তোমার টিমে এমন প্লেয়ার লাগবে যারা স্পিনের উপর চড়া হয়ে খেলতে পারে, এবং সেই কাজটা বর্তমানে শিবম দুবের থেকে বেটার আর কে করছে, ভারতের কথা বলছে। এবং সেখানে শ্রেয়াস আয়ার আর একটা অপশন হতে পারতো, বাট শ্রেয়াস তো বর্তমানে একদমই টাচে নেই। সেখানে স্পিন হিটার হিসেবে কিন্তু অবশ্যই শিবম দুবেকে নিয়ে যেতে হবে। এবং শিবম দুবেকে অ্যাকচুয়ালি দেখবে আইপিএল অপোনেন্টের ক্যাপ্টেনরা ভয় পাচ্ছে, তার সামনে স্পিন দিতে চাইছে না। তো সেখানে Shivam Dube সেই অ্যাডভান্টেজটা নিয়ে আসে। এবং সব থেকে বড় কথা, Shivam Dube দরকারে দুটো ওভার বলও করতে পারে। যদিও আইপিএল এ তাকে as a impact player use করছে, বল করছে না, বাট তার আগে ডোমেস্টিকে রীতিমতো বোলিং করে এসেছে, রঞ্জি ট্রফিতে ভালো বোলিং করেছে। তো সে কিন্তু তোমার সিক্সথ বোলিং অপশনটাও হতে পারে। যে জিনিসটা Indian Team মিস করেছে, একটা পেস বোলিং অলরাউন্ডার যে দরকারে দুটো ওভার করতে পারে, সেটাও Shivam Dube দিতে পারে। তো টিমে পারফেক্ট ব্যালেন্স নিয়ে আসার জন্য শিবম দুবেকে দরকার, এবং আমার মনে হয় ডেফিনেটলি ওয়েস্ট ইন্ডিজে কিন্তু শিবম দুবের যাওয়া উচিত। 5 নম্বরে আমি শিবম দুবেকে রাখছি। ইভেন সিচুয়েশন ওয়াইজ কিন্তু দুবে চারেও ব্যাট করতে আসতে পারে এবং 5-এ কিন্তু পন্থকেও পাঠিয়ে দেওয়া যেতে পারে। দেন 6 নম্বরে হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়াকে নিয়ে যে যাই বলুক, হার্দিক পান্ডিয়াকে টিমে লাগবে, টিমে ব্যালেন্স নিয়ে আসার জন্য হার্দিককে লাগবে। তবে হার্দিক কিন্তু অ্যাজ এ ফিফথ বোলার এই টিমে খেলবে, আমি যে টাইপের টিম ভাবছি, এবং সেটা হলে কিন্তু লম্বা ব্যাটিং অর্ডার রাখা সম্ভব। এবং সেখানে I hope যে হার্দিক যতটা বেশি সম্ভব IPL এ বোলিং করবে, সেটা কিন্তু ভারতীয় টিমের জন্য ভালো। এবং তার সঙ্গে সঙ্গে হার্দিককে কিন্তু ওই জায়গাতে দরকার, কারণ ক্রুশাল ম্যাচে কিন্তু আমরা অবশ্যই হার্দিককে পারফর্ম করতে দেখেছি। তো সেই জায়গাতে হার্দিক সেই অ্যাডভান্টেজটা নিয়ে আসে, টিমের মধ্যে ব্যালেন্স নিয়ে আসে। তো 6 নম্বরে অবশ্যই হার্দিক পান্ডিয়া।
7 নম্বর কিন্তু টিম ইন্ডিয়ার লাগবে একটা প্রপার ফিনিশার এবং সেখানে ডেফিনেটলি মানে ফার্স্ট চয়েস কিন্তু হবে Rinku Singh. তো Rinku Singh as a finisher সেই জবটা লাস্ট দুটো বছর ধরে করে যাচ্ছে এবং আমি এরকমই শুনছিলাম যে রিঙ্কু যেহেতু কলকাতা নাইট রাইডার্স টিমে সেরকম বেশি বল পাচ্ছে না, সেটা কি রিঙ্কুর T20 world কাপে যাওয়াতে সমস্যা সৃষ্টি করতে পারে? দেখো, আমার মনে হয় না সেটা হওয়া উচিত, কারণ অসুবিধা তো নেই। কারণ T20 world কাপে গিয়ে তোমার ফিনিশারের তো মানে সে তো 50টা বল খেলবে না, তার খেলার জন্য লাস্টের দিকে গিয়ে 7টা 8টা বা 10টা বল ম্যাক্সিমাম সে পাবে, টিম যদি ভালো খেলে। টিম যদি এবার তাড়াতাড়ি আউট হয়ে যায় সেক্ষেত্রে সেটা অন্য কথা, বাট ফিনিশারের মেন রোলটা হচ্ছে ওই 8টা বা 10টা বল যে খেলবে সেখানে 25 থেকে 30 রান করা, এবং সেই জবটাই কিন্তু রিঙ্কু আইপিএল এ করছে এবং সেটা কিন্তু কন্টিনিউয়াসলি সে লাস্ট দুটো বছর ধরে করে চলেছে এবং সেই জায়গাতে রিঙ্কু সেই কাজটা করছে। অবশ্যই কলকাতার ভালোর জন্য রিঙ্কুর বেশি বল খেলা উচিত, বাট রিঙ্কু এখনো যে রোলটা প্লে করছে কলকাতায় সেটা I think Indian cricket টিমের জন্য পারফেক্ট হতে পারে। একদম মানে যে পিচটা তোমার যে জায়গাতে দরকার সেটাকে সেখানে ফিট করতে হবে। তো সেখানে তোমার যখন ফিনিশার দরকার, 7 নম্বরে খেলার মতো একটা প্লেয়ার দরকার, সেখানে ওই টাইপের প্লেয়ারই দরকার যে 8 থেকে 10 বলে 25 থেকে 30 রান করতে পারে এবং সেটা রিঙ্কু কন্টিনিউয়াসলি করে চলেছে। তো I think রিঙ্কুরও কিন্তু T20 world কাপে সিলেকশনের জন্য কোনো সমস্যা হওয়ার কথা না, যদি ভারতীয় টিম ম্যানেজমেন্ট সঠিক চিন্তা ভাবনা করে নিয়ে যায়। তো সেখানে ইন্ডিয়ার কিন্তু 7 অব্দি ব্যাটিং থাকছে এই লাইন আপের সঙ্গে গেলে, সেখানে কিন্তু রীতিমতো একটা স্ট্রং ব্যাটিং আছে এবং সেখানে আমার মনে হয় 3 নম্বর, 4 নম্বর বা 5 নম্বরে সূর্য পন্থ বা Shivam Dube তারা কিন্তু প্রাণ খুলে খেলতে পারে, মানে যে পরের দিকে যদি আউটও হয়ে যায় রিঙ্কু বা হার্দিক কিছুটা অ্যাঙ্কর করে ইনিংসটাকে সামলানোর ক্ষমতা রাখবে, সেটা কিন্তু ইন্ডিয়ান টিমকে মিডিল অর্ডারে একটা বড় বুস্ট দেবে। দেন 8 নম্বরে থাকবে একজন স্পিন অলরাউন্ডার এবং সেখানে জাদেজা, অক্ষর দুটো অপশন আছে এবং যেহেতু 8-এ খেলবে সে, সেখানে তার বোলিংটাই মেন ফ্যাক্টর হবে এবং সেখানে জাদেজাই কিন্তু অপশন হতে পারে যে দরকারে ব্যাটিং এলে একটু করতে পারবে, নয়তো বোলিংটাই মেন হবে। তো সেখানে 8 অব্দি ব্যাটিং থাকছে, ফলে টিম একটা লম্বা ব্যাটিং অর্ডার নিয়ে যাচ্ছে, টিম বেশি ফিয়ারলেস খেলতে পারবে, ফিয়ারলেসলি ব্যাটিং করতে পারবে, যেটা ইংল্যান্ড করে থাকে এবং টি20তে সেই অ্যাপ্রোচটাই দরকার। দেন বাকি বোলিং এর কথা বললে নর্মালি একটা স্পিনার দুটো সিমার, সেই টাইপের কম্বিনেশন হয়তো যাবে। স্পিনারদের কথা বললে সেখানে চাহাল এবং কুলদীপ দুটো অপশন আছে। টিম ম্যানেজমেন্ট হয়তো কুলদীপকে পিক করবে, বাট I think Kuldeep Chahal দুজনেরই কিন্তু ওয়েস্ট ইন্ডিজে যাওয়া উচিত, হয়তো প্লেইং ইলেভেনে কুলদীপ আসবে। দেন দুজন বাকি ফাস্ট বোলারের কথা বললে একজন তো অবশ্যই হবে জসপ্রীত বুমরা, বাট আর একজন কি হবে আমি শিওর না যে কাকে চুজ করা যেতে পারে। একটা তো অর্শদীপ সিং সে একটা অপশন হতে পারে, আর একটা অপশন হতে পারে মোহাম্মদ সামি, বাট মোহাম্মদ সামি সে তো পুরোপুরি এখনো ফিট না, আইপিএল খেলবেই না, আদৌ ওয়ার্ল্ড কাপের আগে ফিট হতে পারবে কিনা কোনো ঠিক নেই। তো সেখানে শামির অপশনটা আমি বাদই দিচ্ছি। তো সেখানে অর্শদীপ সিং একটা অপশন হতে পারে, আর একটা অপশন কিন্তু ভুবনেশ্বরের দিকে যাওয়া যেতে পারে, সেটা একটা অপশন হতে পারে, অথবা যুব ফাস্ট বোলার যারা ভালো করছে আইপিএল সেরকম কাউকে নিয়ে যাওয়া যেতে পারে, সেটা হর্ষিত রানা হতে পারে, মায়াঙ্ক যাদব হতে পারে, ইভেন মোহিত শর্মা সেই অপশনটার দিকেও দেখতে পারে। এই টাইপের অনেকগুলো অপশন কিন্তু আছে, বাট আমি অর্শদীপ সিং এর সঙ্গে যাচ্ছি, তার সঙ্গে জসপ্রীত বুমরা। তো কুলদীপ, অর্শদীপ সিং, জসপ্রীত বুমরা, তো এই কিন্তু প্লেইং ইলেভেন নিয়ে টিম ইন্ডিয়া যেতে পারে। যেই প্লেইং ইলেভেনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা সুপার প্লেইং ইলেভেন হতে পারে ওয়ার্ল্ড কাপ 2024-এর হিসেবে। টিমটার মধ্যে যথেষ্ট ব্যালেন্স আছে, 6খানা বোলিং অপশন আছে, সেখানে কিন্তু Shivam Dube, হার্দিক পান্ডিয়া, জাদেজা, কুলদীপ, বুমরা, তার সঙ্গে তোমার অর্শদীপ সিং, 6টা বোলিং অপশন থাকছে। আর কি চাই, 8 অব্দি ব্যাটিং আছে, প্রপার জায়গায় প্রপার প্লেয়াররা আছে খেলার মতো। তো এটা কিন্তু বেস্ট একটা প্লেইং 11 হতে পারে। বাকি স্কোয়াড 15 জনের স্কোয়াড যাবে, সেখানে এই 11 জন ছাড়া বাকি 4 জন কারা হতে পারে? তো একজন তোমার ব্যাকআপ ওপেনার লাগবে, সেটা শুভমান গিল হতে পারে, জয়সওয়াল হতে পারে। ইভেন যদি backup opener plus backup wicket keeper এই টাইপের কাউকে নিয়ে যেতে চায়, সেটা ঈশান কিষানও হতে পারে, যদি ঋষভ পন্থ মানে প্লেইং 11-এ আসে সেই হিসেবে বলছি। তো সেখানে কিন্তু আমি যাচ্ছি জয়সওয়ালের সঙ্গে, 12 নম্বর player, backup opener, backup batsman, সেখানে জয়সওয়াল। দেন একটা এমন প্লেয়ার লাগবে যে মিডিল অর্ডারে খেলতে পারে, মিডিল অর্ডারের ব্যাকআপ হতে পারে, এবং সেখানে আমি অভিষেক শর্মাকে চুজ করবো, কারণ অভিষেক শর্মা কিন্তু শিবম দুবেরও ব্যাকআপ হতে পারে, এবং যদি 6th bowling option লাগে সেক্ষেত্রে অভিষেক শর্মাও কিন্তু টিমে এসে 6th bowling দিতে পারে, স্পিন বোলিং করতে পারে সে, তার সঙ্গে সঙ্গে বড় বড় হিট মারার ক্ষমতা সেও রাখে। তো সেখানে অভিষেক শর্মা সে কিন্তু একটা খুব ভালো অপশন হতে পারে। রিয়ান পারাগও একটা অপশন হতে পারে, বাট রিয়ান অভিষেকের মধ্যে আমি অভিষেক শর্মাকে চুজ করবো, যার টিমের সঙ্গে ট্রাভেল করা উচিত। তার সঙ্গে সঙ্গে একজন স্পিনার ব্যাকআপ, সেখানে আমি কুলদীপকে যেহেতু মেন টিমে রেখেছি চাহালকে নিয়ে আসছি, আর তার সঙ্গে আর একজন এক্সট্রা ফাস্ট বোলিং এর ব্যাকআপ, সেটা যেটা বললাম যে হর্ষিত রানা অথবা মায়াঙ্ক যাদবের মতো কাউকে নিয়ে যাওয়া যেতে পারে সেখানে। তো এই টাইপের একটা 15 জনের স্কোয়াড যদি ওয়েস্ট ইন্ডিজে ট্রাভেল করে সেটা একটা ভালো স্কোয়াড হতে পারে। বাকি ব্যাকআপ 3 জন প্লেয়ার যাবে, সেখানে একটা উইকেট কিপারের ব্যাকআপ লাগবে। যদি ঋষভ পন্থ যায় সেখানে আমরা ব্যাকআপে কিন্তু ঈশান কিষান অথবা সঞ্জু স্যামসনকে রাখতে পারি। দেন I think Rabindra Jadeja, তার অবশ্যই ব্যাকআপ লাগবে, সেখানে অক্ষর প্যাটেলকে নিয়ে যাওয়া যেতে পারে ব্যাকআপ অপশনদের মধ্যে, এবং তার সঙ্গে আর একটা এক্সট্রা ফাস্ট বোলার নিয়ে যাওয়া যেতে পারে, কারণ ফাস্ট বোলারদের তো ইঞ্জুরির একটা সমস্যা হয়। এবং সেখানে I think Bhuvneshwar Kumar, তাকে কিন্তু অ্যাজ এ ব্যাকআপ প্লেয়ার নিয়ে যাওয়া যেতে পারে, তার এক্সপিরিয়েন্সটা কাজে আসতে পারে। কারণ মানে আমি ভগবান না করুক, যদি ধরো কোনো কারণে জসপ্রীত বুমরার কিছু হয়, সেক্ষেত্রে এক্সপিরিয়েন্সটা নিয়ে আসার মতো প্লেয়ার লাগবে। তো I think ভুবনেশ্বরও যদি ট্রাভেল করে টিমের সঙ্গে একটা ভালো অপশন হতে পারে। তো এই টাইপের একটা স্কোয়াড এবং প্লেইং 11 পার্সোনালি আমি দেখতে চাই T20 world cup 2024-এর জন্য। টিম ম্যানেজমেন্ট কাদের চুজ করে সেটা দেখার আছে, বাট এই যে টিমটা আছে এখানে কিন্তু সিনিয়র প্লেয়ারদের সঙ্গে ইয়ং প্লেয়ারদের একটা ভালো মিক্স আছে, দুটোই দরকার। মানে অনেক সময় সিনিয়র প্লেয়াররা না নিজেরা সেলফ অবসেসড হয়ে যায়, যদি টিমের একটা দুটো উইকেট পড়ে যায় তারা ভাবতে থাকে যে এবার যদি আমি আউট হয়ে যাই হয়তো আমার উপর দোষারোপ হবে, তারা বড্ড টিমিড হয়ে যায়, সেখানে ফিয়ারলেস খেলতে পারে না। তো সেই জায়গাতেই তোমার এমন প্লেয়ার দরকার যারা সেই ফিয়ারলেস অ্যাটিটিউডটা নিয়ে আসবে, যেটা Shivam Dube বা রিঙ্কুর মতো প্লেয়ার নিয়ে আসে। তো সেই জায়গাতে ইয়ং প্লেয়ারদের সঙ্গে সিনিয়র প্লেয়ারদের মিক্সটা ভালো আছে এখানে, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু টিমের মধ্যে ব্যালেন্স ভালো আছে, সবকিছুই আছে এই টিমটার মধ্যে। তো যদি এই টিমটা ট্রাভেল করে I think team India কিন্তু ভালো কিছু করতে পারে 2024 ওয়ার্ল্ড কাপে। বাট যদি আবারও KL রাহুলের মতো প্লেয়ারের নাম দেখি তাহলে ভাই এক্সপেকটেশন কমই রাখতে হবে। মানে KL Rahul অবশ্যই দুর্দান্ত প্লেয়ার, এক্ষুনি ওয়ান ডে টিম সিলেক্ট করো তাকে রাখতেই হবে, বাট টি20-র জন্য হয়তো আদর্শ প্লেয়ার KL Rahul না। তো সেখানে তোমাদের মতামত জানিও যে এই টিমটা নিয়ে তোমাদের কি মতামত, এবং তোমাদের মতে ভারতের T20 world কাপের জন্য বেস্ট 11 কি হতে পারে সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। এই গরমে ভিডিও বানাচ্ছি, দেখছো ঘেমে গেছি, প্রচুর গরম, বাট তো একটা তো লাইক করতেই পারো, কি আর করা যাবে। আর যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।